মিথ্যা মামলা তুলে না তুলতে হবে। জিএম কাদেরের মিথ্যা মামলা।
জাতীয় পার্টির নেতা কর্মীদের মুক্তির দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল। জাতীয় বন্ধুগণ, জাতীয় পার্টি এ দেশে নয় বছর শাসন করেছে। জাতীয় পার্টি না হলে এদেশের অনেক উন্নয়ন হতো না। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের তিনই জুলাই দুই হাজার চব্বিশ সালে যখন বৈষম্য বিরোধী আন্দোলন চলে, তখন তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা শেখ হাসিনার সামনে বাংলাদেশের কোন রাজনীতিবিদ, বাংলাদেশের কোন নেতা সামনাসামনি দাঁড়িয়ে কথা বলতে পারে নাই। শুধু একমাত্র জি এম কাদের সেদিন জাতীয় সংসদে দাঁড়িয়ে তিনই জুলাই বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষে কথা বলেছেন। সেদিন যারা শহীদ হয়েছিলেন জি এম কাদের তাদেরকে বীর মুক্তিযোদ্ধা ঘোষণা করেছেন। রংপুরের আবু সাইদ যেদিন পুলিশের গুলিতে হত্যা করা হয় পুলিশ আবু সাইদকে, প্রথমেই জি এম কাদের সেদিন তীব্র নিন্দা জানিয়ে এবং রংপুরের বাসভবনে আবু সাইদের বাপের কাছে যায়, তখন কোন নেতা সেদিন যায় নাই। সাথী বন্ধুগণ, আমাদের রংপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় দুজন কর্মী নিহত হয়, সতেরো জন কর্মী গ্রেপ্তার হয়। তারপরও যখন ভোট পরিবর্তনের পরে জি এম কাদেরকে বিভিন্ন মিথ্যা মামলা দেওয়া হয়। সাথী বন্ধুগণ, আমি আজকের সমাবেশ থেকে জি এম কাদের সহ সকল নেতা কর্মীদের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাই। আর যদি অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার না করা হয়, তাহলে আগামী দিনে জাতীয় পার্টি চট্টগ্রাম উত্তর দক্ষিণ, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, বৃহত্তর চট্টগ্রাম কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবে। সাথী বন্ধুগণ, এবং এই সমাবেশ থেকে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাই, দ্রুততম যেন নির্বাচন দেয়, কারণ নির্বাচিত সরকারে দেশের উন্নয়ন, অর্থনীতি, রাজনীতি, আইন শৃঙ্খলা এগুলো ঠিক করতে পারে। আমেরিকা থেকে হায়ার করে যারা এখানে উন্নয়নের কথা বলে, সে উন্নয়ন ছত্রিশ বছর আগে পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ করে দিয়ে গেছেন। তাই আপনারা অতীতে শুধু উন্নয়ন উন্নয়ন শেখ হাসিনার আমলে আমরা দেখতে পেয়েছি, বর্তমানে সংস্কার সংস্কার শুধু এগুলো দেখতে পাই। তাই দ্রুততম নির্বাচন দিয়ে এবং দেশের অর্থনীতিকে পুনরুজ্জীবিত করতে হবে।